জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী। সত্যি নিজের দেশে নিজের মাতৃভূমিতে যে শান্তি আর সুখ পাওয়া যায়, আমার মনে হয় না পৃথিবীর অন্য কোনো দেশে তা পাওয়া যায়। নিজের দেশ যেমনই হোক না কেন সেটা নিজের দেশ, আর যত উন্নতই দেশ হোক না কেন নিজের জন্মভূমির মতো মনের শান্তি সেখানে পাওয়া যাবে না বলে আমার মনে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে বিকেল বিকেল বেরিয়ে গিয়েছিলাম
আমাদের জেলা শহরের উদ্দেশ্যে। তো সেখানে আমার ডক্টর দেখানো ছিল, আর আব্দুর রহমানের জন্য কিছু কাঁচা সবজি আর খাবার কেনার ছিল, তো সেজন্যই বেরিয়ে গিয়েছিলাম আমরা। তো আমার কাজ আর আব্দুর রহমানের ঘোরাফেরা দুটোই একসাথে হয়ে যাবে আর কি। তো চলেন আপনারাও আমাদের সাথে আমাদের ছোট্ট জেলা শহর নওগাঁ থেকে ঘুরে আসেন। আর হ্যাঁ, কে কে আমার ভিডিও নওগাঁ জেলা থেকে দেখছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আব্দুর রহমান আলহামদুলিল্লাহ অনেক খুশি ছিল, ও সব কিছু দেখছিল। আব্দুর রহমান সব কিছু দেখছিল আর এনজয় করছিল। আর এই জায়গাটার নাম তালতলি। এই বিলে বর্ষাকালে পানি এসে একদম ভর্তি হয়ে যায়, আবার শীতকালে পানিগুলো শুকিয়ে যায়, তখন মানুষ ধান রোপণ করে।
দুটা তিনটা, হুম, এখানে একটা জানালা, দুটা জানালা, একটা গাড়ি।
তো এখানে অনেক মানুষ ঘুরতেও আসে।
তো ডক্টরের এখানে অনেক ভিড় ছিল। আবদুর রহমান ওয়েট করতে করতে বোরিং হয়ে একদম কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তারপরে বাবুটা আসে, এই বাবুর সাথে কিছুক্ষণ খেলা করেও শান্ত হয়েছিল কিছু সময়। করছো? ডক্টর দেখিয়ে এসেছিলাম সবজি বাজারে আব্দুর রহমানের জন্য কিছু সবজি কেনার জন্য। আর এই সবজি বাজারে আসলেই কেমন জানি আমার মনটা অনেক ভালো হয়ে যায়, বিভিন্ন রকমের বিভিন্ন রঙের অনেক অনেক সবজি দেখে। তো আব্দুর রহমানের জন্য কিছু সবজি কেনার ছিল, সেগুলো এখন কিনবো, বিশেষ করে গাজরটা কেনার জন্য।
আর এখন অফ সিজন হওয়ার কারণে গাজর সব জায়গায় পাওয়া যাচ্ছিল না, কিন্তু এই বাজারটায় পাওয়া যায়, তাই এখানে আসছি, গাজর নেব, সাথে আরও কিছু সবজি নেব।
সবজি কেনা শেষে গিয়েছিলাম আব্দুর রহমানের জন্য ড্রাইপার সহ মান্থলি স্টোর করে রাখা যায় এমন কিছু ড্রাই ফ্রুট কিনতে। তো সেগুলো কিনে তারপরে বাসার দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। বাইরে প্রচণ্ড গরম ছিল, আর এই গরমের মধ্যে ঘোরাঘুরি করে আব্দুর রহমান একদম ক্লান্ত হয়ে পড়েছিল। তাই ও গাড়িতে উঠে শরীরে একটু বাতাস লাগতে ঘুমিয়ে গিয়েছিল। আর মাশাআল্লাহ ঘুমিয়ে গেলে বাচ্চাদের আরও বেশি মায়াবী দেখায়। আর এই তো চলে এসেছি আমাদের বাজারে, এখন বাসায় ঢুকবো। আর বাসায় এসে দেখি আমার কাজিনরা সবাই বেড়াতে আসছে আমাদের বাসায়। তো আব্দুর রহমান ওদের সবাইকে দেখে তো অনেক খুশি হয়ে গিয়েছে, আর এসে ওদের সাথে খেলাধুলা শুরু করে দিয়েছে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এত সময় সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।